নারীর প্রতি ঘটে যাওয়া যে কোনো সহিংসতায় নারী কখনো কখনো তার পরিবারকেও পাশে পায় না। নারী ওই সময়টাতে এত অসহায় অবস্থায় থাকে যে নারী বুঝতে পারে না যে তার কোথায় যাওয়া উচিত, কি করা উচিত, এবং তার প্রতি ঘটে যাওয়া যে সহিংসতাগুলো সেগুলোর প্রতিকার এবং আইনি সহায়তার জন্য সে এমন কোনো বিশ্বস্ত কাউকে খুঁজে পায় না যার কাছে গেলে সে তার মনের কথাগুলো, কষ্টের কথাগুলো প্রকাশ করতে পারে। শান্তিবাড়ি হলো এমন একটি প্রতিষ্ঠান যেখানে নারীর প্রতি ঘটে যাওয়া যে কোনো সহিংসতায় শান্তিবাড়ি নারীর পাশে বরাবরের জন্য বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে। আমি মাহজাবিন রব্বানী, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, শান্তিবাড়ির সাথে কাজ করছি আজ থেকে নারীর পাশে।